Hello everyone, good morning, welcome back to my channel Debasree banik. বাড়ি থেকে প্রথম ব্লগ স্টার্ট করছি, মানে প্রথম বলতে ঘুরে আসার পর প্রথম ব্লগ স্টার্ট করছি। তো আজকে চলে এসেছি আমি জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে। তো যদিও আজকে কোনো জামাই ষষ্ঠী নেই, জামাই ষষ্ঠী চলে গেছে 12 তারিখ, আজকে হচ্ছে কি 17 তারিখ। আমরা আজকে জামাই ষষ্ঠী নেব। তো তোমাদেরকে লাস্ট ভিডিওতে বলেছিলাম যে রিজনটা কি বলবো, রিজনটা যদিও বলেছিলাম লাস্ট ভিডিওতে যে আমার, মানে ওর জেঠু মারা গেছে, তো তার জন্য আমাদের এতদিন মানে ওষুধ ছিল, মানে 1 তারিখ, <laughs> 1 তারিখ, তোমাদের দাদাভাই না আমি এরকম ভুল বললে খুব হাসে, 1 তারিখ মারা গিয়েছে, তো 16 তারিখ আমাদের ওষুধ শেষ হয়ে গেছে। আজকে, কালকে আমাদের কি যেন ছিল, হ্যাঁ শেষ হয়ে গেছে। তো আজকে আমরা বাড়িতে যাব জামাই ষষ্ঠী নিতে। তো যাই হোক, ভিডিওটাকে এখান থেকে স্টার্ট করছি। তো আজকে আমি ওকে বলছি যে আমাকে দই এনে দাও, দই এনে দাও, আমি দই চিংড়ি বানাবো। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আমরা যাব হচ্ছে গিয়ে বিকেলবেলা কি সন্ধ্যাবেলা, যেহেতু দোকান আছে, দোকান সেরে তারপর আমরা বাড়িতে যাব। তো কি কি হবে কি না, আর হ্যাঁ বাড়িতে অনেকে আসবে, মাসি ওরা আসবে, আমার মাসতুতো বোন, আমার যে 5 দিন আগে বিয়ে হয়েছিল ও আসবে, ওর বর আসবে, সকলে আসবে, দিবাইরা আসবে, খুব মজা হবে। তো চলো ব্লগটাকে এখান থেকে স্টার্ট করি, তো দেখতে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা, আমি কালকে একটা কথা ভুল বলেছি, মানে কালকে যে ব্লগটা গিয়েছে, কালকে না, যাই হোক, লাস্ট ব্লগে আমি বলেছি যে আমাদের ফ্লাইট ছিল স্পাইস জেট, ওইটা স্পাইস জেট ছিল না, ওটা এয়ার ইন্ডিয়া ছিল। এটা আমার, মানে আমি জানি কিন্তু এয়ার ইন্ডিয়া, কিন্তু বলতে ভুল বলেছি। তারপর আরেকটা জিনিস ভুল বলেছি যে আমাদের 40 কেজি হয়েছিল, 40 কেজি না, আমাদের 82 কেজি হয়েছিল চারজনের। এটা আমি ভুল বলেছিলাম। দিবাই আমাকে ফোন করে বকছে, তুই এসব কী ভুলভাল বলছিস, এখানে তো স্পাইস জেটে ছিলই না, আর আমাদের হয়েছিল চারজনের 82 কেজি, আর তুই বলছিস যে 40 কেজি। তো কী যেন হয়েছে, মাথা বিমড়ে গেছে, ভুলভাল বলেছি, তো সরি। এই যে দেখো চিংড়ি মাছগুলো, এই যে মন্টু এখানে খাচ্ছে, এগুলো ভিতর থেকে অনেকে অনেক পদ্ধতিতে এগুলো বের করে, কে কোন পদ্ধতিতে বের করো কমেন্টে জানাবে। আমি ভিডিওতে দেখেছি, এই পদ্ধতি আমি ইউজ করে দেখেছি কাটা দিয়ে, এই যে দেখো, কিন্তু আমি পারিনি, ছিঁড়ে যায়। আমি এখানে কি যেন টমেটো পেস্ট করে রেখেছি, এখানে কাজু বাদাম আর হচ্ছে পোস্ত আছে। কি জানি রান্ধবো আজকে, আমার বর বলছে কি জানি আজকে রানবো, এটাই চিন্তার বিষয়।
কেমন আছে? হ্যাঁ? একটা আছে না, খুবই ভালো।
না, খুব ভালো কইতাম না, কিন্তু ভালোর থেকে একটু উপরে, খুব ভালোর থেকে একটু উপরে।
আচ্ছা, ঠিক আছে, আমার তাতে হ্যাঁ। হ্যাঁ। তো আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি, আর তোমাদেরকে কিছু দেখাতে পারিনি। খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, রেস্ট করেছিলাম, ব্যাগ ট্যাগ গুছানো ছিল, তো এগুলো সেরে তারপর রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। উবার করে আমরা বাড়িতে চলে যাচ্ছি। তো ওই দিক দিয়ে দিবাইও নাকি চলে গেছে, আর কুট্টি মাসি ওরাও নাকি চলে এসছে। তো আমি না থাকবো বাড়িতে, তোমাদের দাদা চলে আসবে। আর দেখে বেশ আনন্দই লাগছে, আর নিজের জায়গায় চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছি আমাদের বিশাল ঘর। কে? হ্যাঁ? শাশুড়ি, ওই শাশুড়ি দাঁড়াইছে।
শাশুড়ি জামা
আমার থন্ত, আমার থন্ত, আমার থন্ত, আমার থন্ত, আমার থন্ত। তুমি কি জানি কয়, পাতনের কি হও? হ্যাঁ? তাতুলি। ও মা, ও তাতুলি গো। তিতি কথা মনে আছে নি তোমার? তোমার তিতি কোনটা? এইটাই।
এটা বড় পিসি, এটা
তোর ও দুধ আমি পালছি, বুঝছিস? কি এ তিতি? এটা তিতি। হ্যাঁ, ও দুধ পালছি, ও দুধতে। জয় ডাক দো, জয় ডাক দো। জয় ডাক দো, জয় ডাক দো। জয়।
দেবরে ডাকতেছে, দেবরে ডাক দে।
না, না, না,
মন্টু কিতা, মন্টু কিতা, মন্টু?
মন্টু, মন্টু দেন্দা।
দেন্দা।
ঠিক আছে, তুই সপ্তাহের কিতা?
এটা কে? পাতন।
তুমি পাতনের কি হও?
শাশুড়ি।
দেখছো নি শাশুড়িটা? শাশুড়ি।
হ্যাঁ, কতদিন পরে আমার ঘরটায় আসলাম। যা গরম। ইস, মিররটা কি ময়লা হয়ে আছে। অ্যাকচুয়ালি আমার ঘরটা বন্ধই থাকে, কেউ আসে না। আমি বাবাকে বহুত বলেছি আমার ঘরে ঘুমোতে, বা মাকেও বলেছি, কেউ আসে না, আমার ঘরটা বন্ধই থাকে।
গলা ভাঙ্গা শাশুড়ি। তো জামাইদের জামাই ষষ্ঠী নেওয়া হয়ে গেছে। এখন আমরা বসে সকালে আড্ডা দিচ্ছি ভাই বোনরা, বেশ আনন্দ লাগছে। কোনো এক সময় আমরা বোনরা সবাই বসে আড্ডা দিতাম, এখন জামাইরা আমাদের সাথে অ্যাড হয়েছে। তো সবচাইতে দাবাইকে মিস করছি, আর দাবাই আসতে পারেনি কারণ কি দাবাইয়ের আজকে ডিউটি রয়েছে তার জন্য। তো দাবাই যেদিন জামাই ষষ্ঠী ছিল ওই দিনই দাবাই জামাই ষষ্ঠী নিয়ে নিয়েছে। এখন মা মাসিরা জামাইদের খাবার দাবার বেড়ে দিচ্ছে। তো রাতে আর কিছু ক্লিপ নেওয়া হয়নি, খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সকালের ভিডিও, সকালবেলা সকলে বসে টিফিন খাচ্ছিল। তো এখানে দেখো তুনু দাঁত ব্রাশ করছে। দাঁড়া, তোর খুব সুন্দর লাগছে তো তুলে। তো থলিটা কই? আচ্ছা, এই তো। টিনাকে অ্যাকচুয়ালি দেখাচ্ছিলাম, কারণ টিনা দেখো নাইটি পরে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি ও আর শাড়ি পরবে কি আবার বিরক্ত পাচ্ছিল, তো তার জন্য গাড়ি করেই তো বাড়িতে যাবে, তো তার জন্য নাইটি পরে যাচ্ছে। তো ওকে দেখাচ্ছিলাম আর ও মুখ লুকোচ্ছিল। তো টিনা ওদের সাথে দিবাইও চলে যাচ্ছে। তো বাড়িতে আছে হচ্ছে গিয়ে আমি, তোমার দাদাভাই আর কুটি মাসি ওরা। তো মা এখন জামাইয়ের খাবার নিয়ে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ সকালবেলার টিফিন।
আর এখানে দেখো ডনটা আমার কোলে গুনুর দিচ্ছে। ডনটাকে আগে ছোটোবেলায় এইভাবে গুনু করাতাম, আমার না ছোটোবেলার কথা মনে পড়ছে, আগে এরকম কুলে করে ওকে ঘুম পাড়াতাম। এখন তিতির কোলে এভাবে এসে গুনু করছে, ওনা তিতি বলে, পিপি আর বলে না। তো এখন আমি, মা, তারপর বাবা, ও, আমরা চার পাঁচজনে মিলে লুডু খেলতে বসেছি। কি জমা জমেছে জানো তো, বেশ আনন্দ হয়েছে। আর তুনু না চলে যেত, কিন্তু তুনু যেতে পারেনি বৃষ্টির জন্য। আর আমি এইভাবে মাথার মধ্যে এরকম গুটিগুলো লাগিয়ে রেখেছি। এটা বাবা আগে এরকম করতো, গুটিগুলো এরকম লাগিয়ে রাখতো কপালের মধ্যে, আর কিছুক্ষণ পরে এটা শুকিয়ে কপাল থেকে পড়ে যেত, বলতো এটা আমার পাক্কা গুটি, <laughs> এরকম বলতো। তো বেশ মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো এখানে আমি আর মা ছিলাম শাম, আর ও আর বাবা মানে ওরা শ্বশুর জামাই ছিল শাম। তো ওরাই না একতরফা খেলছিল, আমাদের কোনো ছক্কা উঠছিল না, কিছু উঠছিল না। আমি আর মা বসেই ছিলাম, ওরা একা একাই রাজ করছিল। তো এটাই চলছিল। তো চলো ভিডিওটাকে আমি এখানে এন্ড করে দিচ্ছি। তো তোমরা আমাদের কিছু লুডো খেলা দেখো, তারপর ভিডিওটা এন্ড হয়ে যাবে। টাটা।
রে 4 5।
4 বা 5।
কি মজা হইতাছে এরকম খেলা খেললে।
আমার সব থেকে বেশি ভালো লাগতো।
দুই। এটা আবার জোড়া করেন যাবনি না?
এটা স্টার।
আচ্ছা, এখানে তখন ছক্কা উঠলে তো শেষ করে লিব।
আরে সব আছে আছে পিছে আছে একটা
আছে আছে পিছে আছি।
ও পিছে আছে।
লাল আছে।
আচ্ছা না জমা, এটারও নিয়ে জমা।
ওই আর সেলা অফিসে আছে, পিছে আছে।
আরো
তিন, তিন দে নাই।
তিন নাই তো।
হ্যাঁ, কত কত?
5 5।
পাঁচ তো ওই জন্য দাও।
কি তা মজা হইতাছে।
আমার সবচেয়ে বেশি মজা লাগে
তোমরা উঠে না, আমি কি করতাম?
হ্যাঁ,
আমরা তোমরা টেও খেলা দিতাম।
ছক্কা এই এমন জানি আছে, খাইয়া লইব যে কোনো।
ছক্কা।
1 2
কে বলে
আরে এটা খাও, এটা খাইয়া লইব, এটা খাইয়া লইব।
আমরা গুড়ি না খাইয়া লইব।
1 2 3 4
চার পাঁচ, হ্যাঁ পাঁচ দাও ভাইয়া।
তারা সব গুটি ঘর
এত চিন্তা করতেছো করে জান দিয়ে যাও তোমরা তো
হ্যাঁ ভাইয়া, এবার এবার ন ন ছক্কা।
ছক্কা,
এবারে
আর লাভ হইতো না, আমরা খেললাম
1 3।
হ্যাঁ ছক্কা তিন।
তিন,
গেম খাইছি শেষ। একটা তিন লাগালাম,
তা তিন লাগাও।
3 4 রে।
চার খারাপ, চার
মা আমার এটা বাইরে গেলে।
কোনটা?
তোমার এটা বাইরে
খাইছি তো
এটা ফাঁকা লাইছি তো, ইয়ে আছে তো।
আসলো তো।
ও এটা ফাঁকা দিয়েছে।
এই যে চার দাও,
পাঁচ।
পাঁচ দাও গো।
স্টার।
ছক্কা চার, চার হলে এক দুই ইয়ে লাগাও, তার মাঝখানে পড়ে থাকবো ইয়ে, তারপরে খাইতে মনে করবো।
হ্যাঁ খাইতে হইব, খাইতে হইব, খাইতে হইব।
হ্যাঁ না
কেন?
টানা দে এবার দাও গো।
দো দো কানা দো।
কানা।
চার
চার টানো, এটার যে কোনো বদ করতে হইব।
এই এলো নিয়ে তো আছে বাইরে খাই
এবার কত পারে বাবা?
3।
সবাই ওখানে বাবু অন
কানা কানা।
কানা কানা।
সবাই দিয়ে বাবুর পক্ষে যাইতেছে গা।
দেন আমারটা মাইরে নিয়ে আনো।
2।
দুই, দুই টানো, ভিজেরটা টানো।
2।